এমন ভিডিওটা দেখছেন না, আপনিও এমন সুন্দর একটি ভিডিও বানাতে পারবেন, এমনভাবে অনেকগুলো ভিডিও বানাতে পারবেন এবং ভাইরাল হতে পারবেন। প্রথমে এমনভাবে একটি ভিডিও শ্যুট করে নেবেন, তারপরে আপনারা ক্যাপকাটে চলে যাবেন। আমি দেখো ক্যাপকাটে এসব ভিডিও বানাতে গেলে একটু ধৈর্যের দরকার আছে, বুঝতে পারছেন? আমি যেখান জায়গায় করে একটু ম্যাচ করাবো সে জায়গার করে একটা আমি স্ক্রিনশট নেব। আপনারা যে জায়গাটা করে ম্যাচ করতে চাচ্ছেন সে জায়গাটা করে স্ক্রিনশট নেবেন। আমি স্ক্রিনশট নিচ্ছি এবং হলো স্প্লিট করে দিচ্ছি, যাতে আমি পরবর্তীতে ভিডিওটা সহজে ম্যাচ করতে পারি। আপনারা দেখেন আমি কোন জায়গায় করে ক্লিক করতেছি, একটু দেখেন। অনেকে অবশ্য ক্যাপকাটের কাজ জানেন। স্প্লিট করে নেওয়ার পরে আমি ভিডিওটা সাজিয়ে দিচ্ছি। এরপরে স্ক্রিনশটগুলো নিতে হবে। যে স্ক্রিনশট নেওয়ার পরে আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটি ব্যাকগ্রাউন্ড ইরেজার নামে একটি অ্যাপস আছে, সেটা ডাউনলোড করে নেবেন, ব্যাকগ্রাউন্ড ইরেজার। এরপরে আপনারা ওখানে ওপেন করবেন। ওপেন করার পর অরিজিনাল অ্যালবাম থেকে আপনারা যেগুলো স্ক্রিনশট দিয়েছেন সেগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। প্রথমে যেটা নিয়েছেন সেটা নেবেন, তারপরে আপনারা আস্তে আস্তে করে রিমুভ করবেন। দেখেন ম্যানুয়াল থেকে আপনারা রিমুভ করে নেবেন। যেটা করে আপনারা ম্যাচ করাতে যাচ্ছেন সেটা সুন্দরভাবে আলতো করে ধরে পুরোটাই রিমুভ করে দেবেন। এভাবে আস্তে আস্তে গ্রিন রিমুভ করার পরে যেন যেটা ম্যাচ করাবেন সেটাই দেবেন, যাতে অন্য বাড়তি কোনো অংশ না থাকে, যাতে ভিডিওটা সুন্দর দেখা যায় এবং প্রফেশনাল দেখা যায়। আপনাদের দেখার ক্ষেত্রে একটু আমি তাড়াহুড়ো করে দিচ্ছি, আপনারা ভালো করে দিবেন যাতে যেন ভিডিওটা ভালো হয়। আমি দেখো আস্তে আস্তে করে আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দীর্ঘায়িত হয়ে গেল, আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখেন। এরপরে আপনার কানের মধ্যে ডান অপশানে আছে, গিয়ে সেভ করে দেবেন। ঠিক এইভাবে যে কয়টা স্ক্রিনশট নিয়েছেন ঠিক এইভাবে আপনাদের কাজ করতে হবে। আমি একটু ফাস্ট দেখাচ্ছি যাতে সে ভিডিওটা দীর্ঘায়িত না হয়। এরপরে আমি নেক্সটটাও দেখাচ্ছি। ঠিক এইভাবে আমি ম্যাচ করে দিচ্ছি। আপনাদের দেখার ক্ষেত্রে আমি একটু ফাস্ট করাচ্ছি, আপনারা ভালো করে ম্যাচ করে নেবেন। তারপরে আবার চলে যাবেন ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পরে যে ভিডিওগুলো আমি রিমুভ করলাম সেগুলো সিলেক্ট করে নিতে হবে। এরপর আমি অ্যাড ওভারলে গিয়ে ফটোর মধ্যে যাওয়ার পরে যেটা ভিডিও আমরা রিমুভ করলাম সেটা করে আমরা সিলেক্ট করে নেব। এরপরে সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের ভিডিও সাথে ম্যাচ করে নিতে হবে। প্রথমে ফটোটায় উপর থেকে নিচে ফেলতে হবে, সেহেতু উপরে দেওয়ার পরে দেখুন আমি কোনখানে করে চাপ দিচ্ছি সেটা করে অবশ্যই দেখে নেবেন। নেওয়ার পরে ম্যাচ করে দেবেন, একটু ছোট বড় করে ম্যাচ করে নেবেন। তারপরে আস্তে আস্তে এরপরে দেখুন হ্যাঁ ম্যাচ হয়ে গেছে। তারপরে নেক্সট যেটা আমি রিমুভ করেছি সেটাও অ্যাড করতে হবে। অ্যাড করার পরে আবার দেখুন আমি নিচে কোথায় কাজ করতেছি সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তারপরে আমি মুখটা আবার উপরে দেবো ঠিক আগের ভিডিওটার মতো।
তারপরে যেখানে ঠোঁটটা ম্যাচ করানো হবে ঠিক সেই জায়গায় নিয়ে আসতে হবে। দেখুন আমি আস্তে করে এখন ঠোঁটটা এখানে ম্যাচ করাবো, এর জন্য আমি আস্তে করে নিয়ে আসলাম। এই তো ম্যাচ হয়ে গেল। এরপরে আমি দেখি এখন আমি ভিডিওটা প্লে করে, হ্যাঁ আমি একটু এখানেও একটা স্ক্রিনশট নিয়ে কাজ করা লাগতো। এরপরে আমি এটা অ্যাডজাস্ট করে নেবো যাতে যেন বোঝা না যায়। আমি এই তো এখন হয়ে গেছে, দেখি প্লে করে দেখি, এই তো ম্যাচ হয়ে গেছে। ঠিক আপনারা নিখুঁতভাবে আবার দ্বিতীয়টা নেবেন। আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটু ফাস্ট কাজ করছি, আপনারা একটু ভালো করে নেবেন। এই মুখটা আমার আছে, আমাকে ওটা উপরে নিতে হবে। নেওয়ার পরে ডট আইকনটায় প্লাস আইকন যেটা, ওখানে সবসময় দিয়ে উপর থেকে নিচে নামাতে হবে। আপনারা ভিডিওটাই কোথায় কাজ করতেছি সেটা একটু মনোযোগ সহকারে দেখলে পুরো ভিডিওটা বানাতে পারবেন। এরপরে দেখুন আমরা ভিডিওটা আবার প্লে করি। তারপরে আস্তে করে এখানে আমি স্ক্রিনশটটা নিয়ে নিই, তার জন্য হয় নাই। এরপরে দেখুন এখানে ঠোঁটটা নিয়ে আসার পর আপনাকে দেখতে হবে কোন জায়গায় স্ক্রিনশট নিচ্ছেন, সেই জায়গায় ম্যাচ করে দিতে হবে। হ্যাঁ, তো এখানে ঠোঁটটা আসলো, ওটা আমাদের কোথায় গিয়ে ম্যাচ করব সেই জায়গা পর্যন্ত ফটোটার ডাইমেনশন বৃদ্ধি করে দিতে হবে। নিচের লেয়ারটা আপনারা ধরে একটু টান দিলেই ওটা বৃদ্ধি হয়ে যাবে। এরপর আমরা মাঝ বরাবর, এই তো মাঝ বরাবর নিয়ে আসলাম, এখানে এসে ম্যাচ করবে। এই যে আমি উপর থেকে নিচে আনলাম, ওকে, আমাদের কাজ কমপ্লিট। এরপর আমরা প্লে করে দেখব। দেখেন এই তো এইভাবে আপনারা যত স্ক্রিনশট নেবেন, মানে যতগুলো স্ক্রিনশট নিয়ে রিমুভ করবেন তত ভিডিওটা প্রফেশনাল হয়ে যাবে। এভাবে এরপরে এক্সপোর্ট করে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, নেক্সটে কোন ভিডিওর tutorial চান, আমার টিকটকের ভিডিওগুলো দেখবেন, সেখানে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী আমি tutorial video দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।